যাওয়ার বুঝি সময় হলো হাই উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত পাইকা গেল মাথার চুল কথা বলতে পরে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পরে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঘন ঘন আসে দম কানে তে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম কানে তে শুনি কম পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হীন হলো সর্বদাও ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো হে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার আর সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জন ধরিলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জন ধরিলো পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি পুরাতন করে শুধু একদিন দিয়া উড়িয়া যাইবো পাখি উড়ে যাওয়ার সময় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বোঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বোঝি সময় হলো রংঘ দিন ছিল আমার একদিন দিন ছিল তোমার একদিন বারো ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো